হ্যালো এভরিওয়ান, আমি তাশফিক, আমি বাংলাদেশি একজন ফ্রিল্যান্সার ও অ্যান্ড্রয়েড ডেভেলপার। তো লাস্ট ক্লাসে আমি দেখাইছিলাম কিভাবে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে হয়, বিভিন্ন ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয়, অনেক বড় বড় জিনিস দেখাইছিলাম। তো এখন আমি দেখাবো হচ্ছে, মানে আমাদের টার্গেট হচ্ছে একটা ক্যালকুলেটর বানাবো। তো java দিয়ে কেমনে ক্যালকুলেটর বানায়, পুরোটা না বানাই, হাফ বানাবো আজকে। তো এই জন্য ফার্স্টে কী করবো, একদম ইজি, ফার্স্টে একটা নতুন প্রজেক্ট খুলবো, যেমন এটার নাম দিব মাই java ক্লাস। আচ্ছা, ওকে, নেক্সট, তারপর ফিনিশ, তারপর সোর্সে যাব। সোর্সে যাওয়ার পর নতুন একটা ক্লাস খুলবো, ক্লাসের নাম দিব মেইন। আচ্ছা, এখন ক্যালকুলেটর, ওই যে লাস্ট ক্লাসে বলছিলাম অনেক কিছু আসবে, ভয় লাগবে, কিছু দেখার দরকার নেই, জাস্ট এই যে টু do আছে, টু ডুটা কাটবো, তারপরে এখানে যা লিখবো সেটাই তো রান হবে, তাই না? আচ্ছা, এখন যেহেতু আমাদের ক্যালকুলেটর লাগবে, তো ক্যালকুলেটরের ফার্স্টে আমাদের ক্যালকুলেটর বানানোর জন্য ফার্স্টে কি লাগবে? ফার্স্টে আমাদের দুইটা নাম্বার লাগবে, তাই না? তো দুইটা নাম্বার আমরা কই রাখবো? দুইটা নাম্বার রাখবো হচ্ছে, একটা হচ্ছে int number 1 equal to 20, একটা নাম্বার 20। আচ্ছা, আরেকটা নাম্বার, নাম্বার 2 equal to 30। ওকে, দুইটা দিয়ে কি হবে? আমাদের মনে হয় আরেকটা লাগবে যেটার মধ্যে আমরা রেজাল্ট রাখবো। তো আরেকটা লিখি, int result equal to, result আসলে কি হবে, নর্মাল বাংলায় করি, হ্যাঁ, নাম্বার 1 প্লাস নাম্বার 2, দুইটা যোগফল আমি এই রেজাল্টে রাখলাম। এখন কি করবো, এটা প্রিন্ট করবো, না হলে তো কিছুই দেখাবে না, যোগ করে বসে থাকবে। System dot out dot print result. এখন যদি রান দিই 50। তো কি করছি আমরা, একটা নাম্বার ডিক্লেয়ার করলাম, নাম্বারের ভ্যালু দিলাম 20, আরেকটা নাম্বার ডিক্লেয়ার করলাম, ভ্যালু দিলাম 30, দুইটাকে যোগ করলাম, দুইটাকে যোগ করে আরেকটা ভেরিয়েবলে রাখলাম যেটার ডাটা টাইপ হচ্ছে ইন্টেজার, তারপর রেজাল্টটাকে প্রিন্ট করলাম, একদম ইজি। এবার যদি প্রিন্ট দিই, ওয়াও 50, জোস। এখন যদি আমি 30-র জায়গায় কত দিব, অনেক বড় একটা সংখ্যা দিই, এবার যদি প্রিন্ট দিই, যোগ করছে, ওয়াও জোস। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, প্রবলেম থাকারই কথা, মাত্র 1 মিনিটে দেখি আমরা ক্যালকুলেটর বানায় ফেলছি, কিন্তু এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে যে আমাদের নাম্বার 1 20, নাম্বার 2 হচ্ছে এত বড়, মানে নাম্বার 2 মনে করি আমাদের 10, তো নাম্বার 1 হচ্ছে 20, নাম্বার 2 হচ্ছে 10, এই দুটো ফিক্সড করা। তো কি ক্যালকুলেটর বানাইলাম যেটা অলওয়েজ না মানে ইনপুট দেওয়াই থাকে, তো ইউজার কেন কিনবে ক্যালকুলেটর? তো আমাদের ইউজার যাতে নাম্বারগুলো দিতে পারে ওইটার ব্যবস্থা করতে হবে। ওইটার জন্য কি করব, এতটুকু তো বুঝছি, তো এটার মাথায় নেওয়ার দরকার নেই। জাস্ট ফার্স্টে কয়েকটা লাইন লিখি, আমি তো সোর্স কোড দিয়ে দেবো, টেনশন নেই। সোর্স কোডটা জাস্ট কপি পেস্ট করার লাগবে, কপি পেস্ট করে এই দুইটা লাইন নিয়ে নিবা। তো scanner sc equal to new scanner system dot in. আচ্ছা, এখন এই লাইনটা সবার আগে লিখবো, ওকে। তারপর 20-র জায়গায় কি হবে, ইউজার যেটা দিবে সেটা, তাই না? তো এখানে sc dot next int. Number 2-তে কি হবে, ইউজার যেটা দিবে সেটা, তার মানে হচ্ছে sc dot next int. এখন যদি রান দিই কি হয়, এই জিনিসটা অফ অন অফ অন হচ্ছে, সমস্যা কি? আসলে সমস্যা কিছু না, ও আসলে চাইতেছে আমরা কিছু একটা দেই। তো দিলাম 20, এন্টার। এরপর চাচ্ছে এই যে এখন কি হচ্ছে, এখন এই যে আমার দ্বিতীয় নাম্বারটা চাচ্ছে, দ্বিতীয় নাম্বারটা দিলাম 30, এন্টার, রেজাল্ট আসছে 50। তো আমাদের যোগ ঠিকঠাক মতো করতেছে, কিন্তু সমস্যা হচ্ছে ওই যে আমরা ফার্স্টে কিন্তু বুঝি না যে ফার্স্টে তো বলবে না যে নাম্বার দেন। তো এটার জন্য কি করতে হয়, এটার জন্য কিছুই না, একটা system dot out dot print ln please enter a number. কি সুন্দর প্রোগ্রাম, ফার্স্টে সে বলবে প্লিজ এন্টার এ নাম্বার, সেকেন্ডে কি বলবে, সেকেন্ডে বলবে হচ্ছে সিস্টেম, আচ্ছা দরকার নাই, শর্টকাট, এটা কপি করি, কপি করে এখানে পেস্ট করি। আচ্ছা এখন যদি রান দিই, ফার্স্টে সে বলতেছে প্লিজ এন্টার এ নাম্বার, দিলাম 20, না না বড় সংখ্যা দিই 100। এরপর বললো প্লিজ এন্টার এ নাম্বার, দিলাম 200, কি আসলো 300। এটা আসলে কি, আরেকটা প্রিন্ট আউট দিই, the result is 30। আবার করি, প্লিজ এন্টার নাম্বার, অনেক বড় সংখ্যা দিব, please enter number, the result is 246। আচ্ছা, তো একদম ইজি একটা ক্যালকুলেটর বানানো।
আর ফার্স্টে ফার্স্টে এই যে স্ক্যানার.sc এগুলো মুখস্থ করা লাগবে, নেক্সট ক্লাসে আমি বুঝাই দিব। ছোটোবেলা আমরা জিজ্ঞেস করতাম নামতা পড়া কী লাভ, 1 1 1 2 1 2, এগুলি পড়া কী লাভ, এগুলো পড়া কী লাভ। তো এখনও মনে হবে এগুলি পড়া কী লাভ, এগুলি মুখস্থ করে কী লাভ। তো এগুলি পরে আমরা বুঝবো কী লাভ। তো আপাতত এগুলো মুখস্থ করি, মানে মুখস্থ না মানে বুঝা মুখস্থ করি। তো নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আরও অনেক কিছু শিখাবো। আর সোর্স কোড আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, প্রবলেম নেই। আর কেউ যদি এক্লিপস বা অন্য কোনো সফটওয়্যার ইনস্টল না করে, আগের ভিডিওতে সব দেওয়া আছে আমার, কিভাবে ইনস্টল করতে হয়, ডাউনলোড করতে হয় সব। সবাইকে ধন্যবাদ, thank you.